আগে ভোট দিতে যাইবেন। এখন অনেকের কিন্তু তাল্য গরম শুরু হয়ে গেছে। তাল্য গরম হইলেই বুঝবেন যে হালার মা পায়ের তলে মাটি নেই, কি ঠিক না? তাল্য গরমটা কি কয়, এই ভোট সেন্টারে যাবো তো মাইর খাবি, কি কয়? এ মেয়া, যার ভোট আছে হে কি এই কথা কেউ কয়? হে তো আরো রিক্সা পাড়াই কইবে ও ভাই তাড়াতাড়ি ভোট দিতে আয়। আর মকদাসে কিছু কিছু নেতা কর্মী কয় এ ভোট সেন্টারে যাবো তো খবর আছে। মাতারি কয় এই যাইবেন না, বাসায় থাকবেন, সাবধান, ও জায়গায় মারামারি হইবে। কি কয় কি কয় না? টাউটগিরির জায়গা পাও না, ভোট সেন্টারে খালি যাইবে না। আমার মা বোনেরা ভোট দেবে, ভোট গণবে, বিজয় মিছিল করে বাংলাদেশের নাগরিকরা ফিরে আসবে, ঠিক কিনা বলেন? অতএব আমার কমিটমেন্ট হচ্ছে, নির্বাচন শেষ, রাজাপুর কাঠালিয়ায় কোন রাজনৈতিক বিবেচনায় কোন রাজনৈতিক নেতার বিরুদ্ধে মামলা থাকতে পারবে না, পারবে না, পারবে না। কোন রাজনৈতিক নেতাকে অনৈতিকভাবে গ্রেপ্তার করা যাবে না, যাবে না, যাবে না। কোন রাজনৈতিক বন্ধুর উপর শত্রু হওয়া সত্ত্বেও তার অধিকার বঞ্চিত করা যাবে না, যাবে না, যাবে না। ডান পাশে হিন্দুর বাড়ি, বাম পাশে মুসলমানের বাড়ি, দুইজনের বাসায় খাবার নাই। সরকার আমারে 10 কেজি চাউল দিছে, 10 কেজি লইয়েই তাহাজ্জুদ পড়িয়া মুসলমানের বাড়ি দিয়ে মু নাকি কোথায় দেবো? 5 কেজি ভাগ করে হিন্দু ভদ্রলোকের বাড়ি 5 কেজি আর 5 কেজি মুসলমানের বাড়ি, এইভাবে দেওয়ার মাধ্যমে ইনসাফ কায়েম করবো, ঠিক কিনা বলেন? জামাতের আমির বলেছে যুবকদেরকে বাসায় বসিয়ে বেতন দিলে লাভ হইবে না, হয়তো 3-4 দিন চা পানি খাইয়ে শেষ হয়ে যাবে, ঠিক কিনা? আমরা ঘরে ঘরে এক হাতে সার্টিফিকেট আর এক হাতে চাকরি দেওয়ার ব্যবস্থা করব। মহিলাদের উদ্দেশ্যে বলেছে, মা বোনেরা 24 ঘন্টা বাংলাদেশের প্রত্যেকটি জনপদে, গার্মেন্টসে, ফ্যাক্টরিতে, মাদ্রাসায়, অফিস আদালতে চাকরি করবে, বাড়িতে আসবে, কেউ তাদেরকে রাস্তাঘাটে প্রতিবন্ধকতা সৃষ্টি করে ইফটিজিং করতে পারবে না, পারবে না, পারবে না। নারীরা পেটে বাচ্চা ধারণ করে, ওই বাচ্চা ধারণ করা অবস্থায় আমার ওই মা বোনদের 8 ঘন্টা চাকরির পরিবর্তে 5 ঘন্টার ঘোষণা দিয়েছে ডাক্তার শফিকুর রহমান, ঠিক কিনা বলেন? অতএব হিন্দু মুসলমানদের উদ্দেশ্যে বলেছে, সবাই মিলে মাইনরিটি মেজরিটি থাকবে না, আমরা সবাই একসাথে থাকবো। এজন্য হিন্দু মুসলমানদেরকে নিয়ে একটি সুন্দর বাংলাদেশ গঠনের আহ্বান জানিয়েছে ডাক্তার শফিকুর রহমান। আপনারা কি তার আহ্বানে সাড়া দিতে চান? আপনারা কি আপনার এলাকার সন্তান হিসেবে আমার পাশে থাকতে চান?